নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারেই কম তেলে হেলদি অথচ দারুণ টেস্টি একটি জলখাবারের রেসিপি নিয়ে। সকালের তাড়াহুড়োতে চটজলদি আপনারা বানিয়ে ফেলতে পারবেন, স্কুল কলেজ অফিসের টিফিনে দিতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটি বোলের মধ্যে আমি কাপে মেপে এক কাপ সুজি নিলাম। বাড়ির যে কোনো কাপ বা বাটিতে মেপে সুজিটা নিয়ে নিতে হবে। যে পরিমাণ সুজি দিচ্ছি সেই একই পরিমাণে টক দই লাগবে। ওই একই কাপে মেপে টক দই নিয়েছি। আর এখানে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি দইকে সুজির সঙ্গে। কাপে এখনও একটু দই আছে, সেটা পুরোটাই দিয়ে দিয়ে এখন কাপে একটু জল দিয়ে তারপর পুরো দইটা দিয়ে দিলাম এর মধ্যে, যাতে করে দইটা কাপের গায়ে না লেগে থাকে। খুব ভালো করে এখন দই আর সুজিকে মিক্স করে নিলাম লবণ দিয়ে। সুজির দানাগুলো যাতে ফুলে যায় তার জন্য এখানে সুজিটাকে আমি রেস্টে রেখে দেব মোটামুটি মিনিট পনেরো মতো। সেই সময়টাও কিন্তু নষ্ট হবে না। এই রেসিপির জন্য বাকি জোগাড় যন্ত্র সেই সময়ে আমরা করে নেব। সুজিটাকে রেস্ট করতে রেখে দিয়ে এখানে একটি মাঝারি সাইজের গাজরকে এভাবে গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম মিহি করে কুচিয়ে রেখেছি, পেঁয়াজ লঙ্কাও কুচিয়ে রেখেছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো টমেটো, বিটরুট এগুলোও এতে দিতে পারেন। আবার না চাইলে শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা কুচিয়েও রেসিপিটি বানিয়ে নিতে পারেন। মিনিট পনেরো পরে আমি এখানে সুজির ঢাকনাটা খুলে দিয়েছি। সুজির দানাগুলো সুন্দর ফুলে গেছে। এখানে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো সমস্ত এখানে দিয়ে দিচ্ছি। তবে সুজির যে মিশ্রণটা সেটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, সুজির দানা ফুলে গিয়ে। এখানে একটু চিলি ফ্লেক্স দিলাম, আর দিলাম অল্প পরিমাণ একটু লবণ সবজিগুলোর জন্য, আর দিচ্ছি একটুখানি খাওয়ার সোডা। আপনারা খাওয়ার সোডার পরিবর্তে ইনোও দিতে পারেন, এতে করে জলখাবারটা খুব সুন্দর ফ্লাফি তৈরি হবে। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম, আর অল্প একটু জলও যোগ করেছি, প্রায় তিন থেকে চার চামচ মতো, যাতে করে মিশ্রণটা একটু নরম করে নিতে পারি। একটু ধনেপাতা কুচিও যোগ করেছি। মিশ্রণের ঘনত্ব আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার জলখাবারটি বানিয়ে নেওয়ার জন্য একটি কড়াই গরম করে ছোটো চামচের এক চামচ তেল দিয়েছি। তেলটাকে ভালো করে স্প্রেড করে গরম করে নিয়ে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এখন দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন, আর দিচ্ছি কয়েকটি কারি পাতা। এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। এবার এই মিশ্রণ থেকে এক হাতা নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে হালকা হাতে একটু গোল করে স্প্রেড করে নেব, তবে এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু পুরু হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে হবে। এবার উপর থেকে আরও কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে, ফ্লেভারটাও ভালো হবে। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে জাস্ট দুই মিনিট থেকে আড়াই মিনিট মতো রান্না করতে হবে, তার বেশি নয়। তবে ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। দু আড়াই মিনিট পর আমি ঢাকনা খুলে দেখুন এটাকে পাল্টে নিয়েছি, কতটা সুন্দর রং ধরেছে দেখুন। আরও কয়েক ফোঁটা তেল ছড়িয়ে আবারও ঢাকা দিয়ে দুই আড়াই মিনিট রেখে দেব একদম লো ফ্লেমে। এবার আপনাদের এদিকটাও দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রং ধরে গেছে দুদিকেই, আর এটা কতটা সুন্দর তৈরি হয়েছে। কত কম তেলে হেলদি টেস্টি এই নাস্তাটি দেখলেন তো তৈরি করে নেওয়া যায়। এভাবেই আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। সর্ষে কারি পাতা ফোড়ন দিলে এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার হয়। মনে রাখবেন এটা তৈরির সময় কিন্তু ফ্লেমটাকে একদম কমিয়ে করতে হবে, আর আপনারা চাইলে গ্যাসের ছোট বার্নারে লো ফ্লেমে এটা তৈরি করবেন, তাতে করে এই নাস্তাটি খুব সুন্দর তৈরি হবে। একই রকমভাবে নাস্তা আমার তৈরি হয়ে গেল। এটাও দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। যে পরিমাণ দই আর সুজির মিশ্রণ আমি তৈরি করেছি তাতে করে এই নাস্তাটি আরও একটি তৈরি হয়ে যাবে, অর্থাৎ তিনটি জলখাবার এতে করে তৈরি হবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর এটা তৈরি হয়েছে। বাইরে থেকে একেবারে মুচমুচে ক্রিস্পি, কতটা সুন্দর রং ধরেছে, আর ভেতর থেকে একেবারে নরম, প্রত্যেকটা সুজির দানা সুন্দর ফুলে গেছে। সবজি দিয়ে তৈরি কম তেলে এই জলখাবারটি কিন্তু খুবই হেলদি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.